আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ট্রাউজারের মার্কেটে বিভিন্ন জায়গায় প্রতারিত না হয়ে সঠিক ট্রাউজারটি কিনুন সঠিক জায়গা থেকে। আজকের এই কম্বো অফারে আপনারা পেয়ে যাবেন একটি নেভি ব্লু কালারের ট্রাউজার, দুই নম্বরে পেয়ে যাবেন একটি অ্যাশ কালারের ট্রাউজার, তিন নম্বরে পেয়ে যাবেন একটি ব্ল্যাক কালারের ট্রাউজার। এখন আসা যাক এই ট্রাউজারটি কাদের জন্য। যারা জিম, খেলাধুলা এবং মাল্টিপারপাস ইউজ করতে চান তাদের জন্য হতে পারে আজকের এই কম্বো অফার। আর এই কম্বো অফারে আপনারা পেয়ে যাবেন একটি ব্র্যান্ড, তিনটি কালার, একটি সাইজ এবং একটি ব্র্যান্ডের। আজকের এই কম্বো অফারে প্রত্যেকটি ট্রাউজারের যে ফ্যাব্রিক্স থাকবে China interlock P P stitch fabric, যা গরমের জন্য খুবই কমফোর্টেবল হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি পরে আছি ব্ল্যাক কালার, কতটা চমৎকার লাগছে। আপনারা এই ট্রাউজারগুলো পেয়ে যাবেন আজকের এই কম্বো অফারে। এখন যদি এক এক করে আজকের এই কম্বো অফারের ট্রাউজারগুলো দেখতে যাই, তাহলে প্রথম যে ট্রাউজারটি আমরা দেখব এটি হচ্ছে নেভি ব্লু কালার এবং অ্যাশ কালারের কম্বিনেশনে কতটা চমৎকারভাবে এই ডিজাইনটি করা হয়েছে, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে। আর এই ট্রাউজারে আপনারা পেয়ে যাবেন দুই পাশে দুটি পকেট, পকেটের সাথে অবশ্যই আপনারা জিপার পেয়ে যাবেন। আর আমরা কিন্তু এই ট্রাউজারে ফ্রন্ট জিপার ইউজ করেছি, আপনারা আমাদের ট্রাউজারের সাথে ফ্রন্ট জিপার পেয়ে যাবেন। আর আমরা এখানে ইলাস্টিকের পাশাপাশি আমরা ব্যবহার করেছি এখানে জস্টিং, যে ট্রাউজারটি আপনি বিভিন্ন সাইজ আকারে ব্যবহার করতে পারবেন। দেখতে পেলেন এই ট্রাউজারটির ফ্রন্ট পার্ট। এখন যদি আমরা এই ট্রাউজারের ব্যাক পার্টটা দেখতে যাই, তাহলে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি পকেট দেওয়া আছে, যার স্পেস যথেষ্ট পরিমাণ বড় রয়েছে। আর আমাদের প্রত্যেকটি ট্রাউজারের প্রিন্ট, কালার এবং ফ্যাব্রিক্সের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর বিশেষ করে আমরা যদি সুইং এর কথা বলি, সুইং কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। সুইং কোয়ালিটি এখানে একদম এক্সপোর্ট কোয়ালিটি সুইং আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতে পেলেন প্রথম এই ট্রাউজারটি। এখন যদি আমরা দুই নম্বর ট্রাউজার দেখতে যাই, তাহলে দেখতে পাবেন আমাদের কাছে দুই নম্বর এই ট্রাউজারটি, এটি হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক অ্যাশের কম্বিনেশনে কতটা চমৎকারভাবে এই ট্রাউজারটি ডিজাইন করা হয়েছে। আর ডিজাইনটি ফুটিয়ে তোলার জন্য আমরা ব্যবহার করছি এখানে একটি স্টেপ, যা দেখতে পাচ্ছেন এই ট্রাউজারটিকে কতটা চমৎকার একটি লুক দিয়েছে। আপনারা দেখতে পেলেন এই আমাদের দ্বিতীয় ট্রাউজার। আর দুই নম্বর ট্রাউজারটি কিন্তু আপনারা পেয়ে যাবেন দুই পাশে দুটি পকেট, পকেটের সাথে পেয়ে যাবেন সুন্দর দুটি জিপার, আর জিপার গুলো অবশ্যই এক্সপোর্ট কোয়ালিটির জিপার পেয়ে যাবেন। আর এই ট্রাউজারে আপনার পিছনের যে পার্টটা পেয়ে যাবেন এটা একদমই সলিড ব্ল্যাক কালার, আর পিছনে পেয়ে যাবেন সুন্দর একটি পকেট বরাবরের মতো, যার স্পেস যথেষ্ট পরিমাণ বড় রয়েছে। আবারও বলে দেই, আজকের এই কম্বো অফারের প্রাইসটা রেখেছি মাত্র নয়শো নব্বই টাকা, তাই দ্রুত অর্ডার করে ফেলুন প্রোডাক্টটি শেষ হওয়ার আগে। আর আমরা তিন নম্বর যে প্রোডাক্টটি পেয়ে যাব এটি হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ, ব্ল্যাক এবং হোয়াইট তিনটি কালারের কম্বিনেশনে এই ট্রাউজারটি আমরা ডিজাইন করেছি। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে। আর এই ট্রাউজারের সাথে আপনারা দুই পাশে দুটো পকেট পেয়ে যাবেন, পকেটের সাথে পেয়ে যাবেন সুন্দর জিপার আর এলাস্টিক ব্যবহার করেছি, যা জস্টিং ব্যবহার করতে আপনাদেরকে খুবই কমফোর্টেবল ফিল দেবে। দেখতে পেলেন আজকের এই কম্বো অফারে তিন নম্বর এই ট্রাউজারটি। আপনারা আমাদের কাছে এই ট্রাউজারটি পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইস, মাত্র নয়শো নব্বই টাকা। এতটা রিজনেবল প্রাইসের ট্রাউজার মনে হয় না কেউ দিতে পারবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রোডাক্টটি অর্ডার করতে অর্ডার বাটনে ক্লিক করুন।